বাঙ্গরা বাজার থানাকে উপজেলা বাস্তবায়নের দাবিতে চার নং পূর্ব ধৈর ইউনিয়নে সমাবেশ। কুমিল্লা মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাকে উপজেলা বাস্তবায়নের দাবিতে চার নং পূর্ব ধৈর ইউনিয়নের জনসমাবেশ করা হয়েছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকেলে কুরবানপুর বাজার সংলগ্ন বালুর মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই বাঙ্গরা বাজার থানা ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যে ডিক্লারেশন দিবে বাঙ্গরা উপজেলা ইনশাআল্লাহ।
পূর্ব ধৈর ইউনিয়নের চেয়ারম্যান শুকলাল দেবনাথের সভাপতিত্বে আয়োজনে জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ গুলাম কিবরিয়া সরকার।
থানাকে উপজেলা করার জন্য সর্বপ্রথম আমরাই উপজেলার দাবিতে আমরাই আন্দোলন শুরু করেছি প্রথম।
সমাবেশে আরও বক্তব্য রাখেন বাঙ্গরা বাজার থানা এনসিপি সভাপতি কামরুল হাসান কেনাল এবং মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় জনসমাবেশে বিভিন্ন দল ও শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। বক্তারা জানায়, কুমিল্লার বৃহত্তর মুরাদনগর উপজেলার বাইশটি ইউনিয়ন নিয়ে গঠিত প্রায় সাত লক্ষাধিক জনসংখ্যার অধ্যুষিত এই উপজেলা থেকে দুই হাজার ষোলো সালে দশটি ইউনিয়ন নিয়ে বাঙ্গরা বাজার থানা গঠিত হয়েছে।
দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রতা ঘোষণা করি, বাঙ্গরা বাজার থানাকে মডেল উপজেলা হিসাবে দেখতে চাই।
বাঙ্গরা বাজার থানা এলাকায় দুই হাজার বাইশ সালে জনশুমারি তথ্য অনুযায়ী প্রায় দুই লক্ষ সাতচল্লিশ হাজার একশো বারো জন জনসংখ্যা রয়েছে। দ্রুত বাঙ্গরা উপজেলা বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নিকট জোর দাবি জানিয়েছেন। বর্তমানে বাঙ্গরা বাজার থানার প্রশাসনিক এলাকাকে উপজেলা বাস্তবায়নের দাবিতে শ্রীকাইল ইউনিয়ন, বাঙ্গরা পশ্চিম ইউনিয়ন, আন্দিকোট ইউনিয়ন এবং টনকি ইউনিয়নে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অন্যান্য ইউনিয়নেও উপজেলার দাবিতে সমাবেশ হবে বলে জানানো হয়েছে। শাহ শহীদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।